বন্ধুরা, ওষুধ খেয়ে কোলেস্টেরলের পরিমাণ কমালে আপনার শরীরবৃত্তীয় নানাবিধ অসুবিধা হতে পারে, অসুস্থতা হতে পারে। এছাড়াও কোলেস্টেরল কি, আমাদের শরীরে কোলেস্টেরল কি কাজে প্রয়োজন এবং প্রাকৃতিকভাবে আয়ুর্বেদিক একটি ওষুধ কিভাবে আপনি তৈরি করবেন যেটির মাধ্যমে প্রাকৃতিকভাবে কোনো সাইড এফেক্ট ছাড়াই কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখবেন, সেটিও এই ভিডিওর শেষে দেখাবো। তো কোলেস্টেরল আসলে কি? কোলেস্টেরল আমাদের শরীরের মধ্যে এক ধরনের চর্বি জাতীয় পদার্থ, মোমের মতো পদার্থ, যা শরীরের কোষ এবং রক্তের মধ্যে পাওয়া যায়। এটি মূলত অধিকাংশই লিভার থেকে তৈরি হয় এবং খাবার থেকেও কিছু কোলেস্টেরল আমাদের শরীরে প্রবেশ করে। তো অধিকাংশ কোলেস্টেরলই আমাদের শরীরে কিন্তু লিভার থেকে তৈরি হয় এবং কোলেস্টেরলের মূল অনেক কাজ আমাদের শরীরের মধ্যে রয়েছে, যেমন কোষের ঝিল্লি তৈরিতে সহায়তা করে। বিভিন্ন রকমের ভিটামিনস রয়েছে যেগুলো কোলেস্টেরলের সহায়তায় শোষণ হয় বা অ্যাবজর্ব হয়, যেমন vitamin A, vitamin D, vitamin E, vitamin K, এগুলোকে শোষণ করার জন্য আপনার কোলেস্টেরলের ভীষণ প্রয়োজন রয়েছে। এছাড়াও আমরা যখন সূর্যের আলোতে যাই তখন আমাদের ত্বকের নিচে থাকা কোলেস্টেরল সূর্যের আলোর সাহায্যে কিন্তু ভিটামিন ডি তৈরি করে। কাজেই আপনার যদি ওষুধের মাধ্যমে আপনি কোলেস্টেরলের মাত্রা অনেক বেশি পরিমাণে কমিয়ে ফেলেন তখন কিন্তু ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি দেখা দিতে পারে। এছাড়াও vitamin A, vitamin E, vitamin K এগুলোর শোষণের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়াও আপনার বিভিন্ন হরমোন যেমন টেস্টোস্টেরন, এস্ট্রোজেন, কর্টিসল এগুলো প্রস্তুত করার জন্যও কিন্তু আপনার কোলেস্টেরলের প্রয়োজন রয়েছে। এছাড়াও আপনার পিত্তরস অথবা বাইল যেটিকে বলা হয়, যেটি লিভার থেকে তৈরি হয়, যেটি আমাদের হজম কাজে সহায়তা করে, এটি তৈরি করার জন্য আমাদের কোলেস্টেরল প্রয়োজন। কাজেই বুঝতেই পারছেন কোলেস্টেরল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান আমাদের শরীরের জন্য। এবং কোলেস্টেরল যদি খুব বেশি পরিমাত্রায় কমিয়ে ফেলেন ওষুধের মাধ্যমে, সেক্ষেত্রে আপনার পিত্তরস তৈরি হওয়ার ক্ষেত্রে যেহেতু সমস্যা সৃষ্টি হবে, আপনার হজম যন্ত্রে সমস্যা হতে পারে, আপনার হরমোন তৈরিতে সমস্যা সৃষ্টি হতে পারে। এবং কোলেস্টেরল আমাদের শরীরে তৈরি হওয়ার পর এটি যেহেতু সমস্ত শরীরে প্রয়োজন হয়, কাজেই কোলেস্টেরলকে সমগ্র শরীরে সাপ্লাই দেওয়ার জন্য রক্তের সহায়তা নেওয়ার প্রয়োজন হয়। এবং রক্ত কিন্তু তরল পদার্থ এবং আপনার কোলেস্টেরল যেহেতু মোমের মতো পদার্থ, এটি রক্তের সাথে মিশতে পারে না। কাজেই একটি বিশেষ রকমের প্রোটিনের সহায়তা নেওয়ার প্রয়োজন হয় কোলেস্টেরলকে, সেটির নাম হচ্ছে লিপোপ্রোটিন। এই লিপোপ্রোটিন কি করে? কোলেস্টেরলকে বাইন্ড করে, কোলেস্টেরলকে বাইন্ড করে রক্তের মধ্য দিয়ে চলাচল করার জন্য সহায়তা করে। কাজেই আপনি লিপোপ্রোটিনকে ধরতে পারেন যে কোলেস্টেরলের এক ধরনের নৌকা। কোলেস্টেরল যেহেতু নিজে যাতায়াত করতে পারছে না রক্ত দিয়ে, কাজেই সে লিপোপ্রোটিনের সহায়তা নিয়ে রক্ত দিয়ে চলাচল করে। লিপোপ্রোটিন প্রধানত মূলত আমাদের শরীরে দুই ধরনের লিপোপ্রোটিন হয়ে থাকে কোলেস্টেরল সংক্রান্ত। একটি হচ্ছে low density lipoprotein, যেটিকে সাধারণত আমরা খারাপ কোলেস্টেরল বলে থাকি, এবং আরেকটি হচ্ছে হাই ডেন্সিটি lipoprotein, যেটিকে আমরা সাধারণত ভালো কোলেস্টেরল বলে থাকি। তো এই যে low density lipoprotein বা খারাপ কোলেস্টেরল যেটিকে বলা হয়, এটির মাত্রা যদি শরীরের মধ্যে বেশি হয়ে যায় তখন কি হয়? তখন আপনার রক্তনালীর মধ্যে এই খারাপ কোলেস্টেরল জমা হয়ে আপনার রক্ত প্রবাহে বাধা সৃষ্টি করে। আর রক্ত প্রবাহে যেহেতু বাধা সৃষ্টি করতে পারে, কাজেই এটি হৃদরোগ হতে পারে অথবা আপনার মস্তিষ্কের মধ্যে রক্ত চলাচলে বাধা সৃষ্টি করলে স্ট্রোক হতে পারে, নানাবিধ স্বাস্থ্য জটিলতা হতে পারে। এছাড়াও আপনার হাই ডেন্সিটি lipoprotein অথবা ভালো কোলেস্টেরল যেটিকে বলা হয়, সেটির কাজ কি? সেটির কাজ হচ্ছে আপনার শরীরে যখন বেশি মাত্রায় এলডিএল অথবা খারাপ কোলেস্টেরল হয়, সেই খারাপ কোলেস্টেরলগুলোকে রক্ত থেকে শরীরের বিভিন্ন জায়গা থেকে ধরে নিয়ে আসে, ধরে নিয়ে এসে সে লিভারের মধ্যে পাঠিয়ে দেয় এবং লিভারের কাজ হচ্ছে এটিকে ফ্লাশ করে বের করে দেয়। অর্থাৎ হাই ডেন্সিটি lipoprotein অথবা ভালো কোলেস্টেরল যেটি, সেটির কাজ হচ্ছে খারাপ কোলেস্টেরলকে শরীর থেকে বের করে দেয়া। কাজেই আপনার লক্ষ্য হওয়া উচিত খারাপ কোলেস্টেরল অথবা এলডিএল কোলেস্টেরলের পরিমাণ কমানো এবং ভালো কোলেস্টেরল অথবা এইচডিএল কোলেস্টেরলের পরিমাণ বৃদ্ধি করা। কোলেস্টেরল যেটি খারাপ কোলেস্টেরল, ldl cholesterol, এটি শরীরের মধ্যে যদি বৃদ্ধি পায় বা প্রয়োজনের তুলনায় অতিরিক্ত হয়ে যায়, আপনার কিন্তু মিনিমাম একটা প্রয়োজন রয়েছে, কিন্তু যখন প্রয়োজনের তুলনায় অতিরিক্ত হয়ে যাবে তখন আপনার শরীরবৃত্তীয় নানাবিধ সমস্যার সৃষ্টি হবে। যেমন আপনার হাত এবং পায়ের মধ্যে চিমটি কাটার মতো অনুভূতি হবে। অর্থাৎ লক্ষ্য করবেন অনেক সময় আমাদের পিঁপড়া যখন কামড় দেয় হাত পায়ের মধ্যে যেমন একটা ঝিমঝিম অনুভূতি হয়, সেই রকম অনুভূতি হয় যদি আপনার খারাপ কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। এছাড়াও শরীরের বিভিন্ন জায়গার মধ্যে যেহেতু রক্ত চলাচলে বাধা সৃষ্টি করে, এ কারণে ব্লাড সার্কুলেশনের সমস্যা সৃষ্টি হয়। এছাড়াও আমাদের তলপেটের মধ্যে পেটের নিচের অংশে চর্বি জমা হতে পারে। আপনার শরীরে যদি অতিরিক্ত মাত্রায় কোলেস্টেরল হয় সেক্ষেত্রে আপনার চর্বি জমা হওয়ার একটা প্রবণতা সৃষ্টি হবে, আপনার অবেসিটি সমস্যা হতে পারে, ওজন অকারণেই বৃদ্ধি পেতে পারে। এছাড়াও আপনার চোখের মধ্যে হলদে বর্ণ ধারণ করতে পারে। আমরা জানি যে জন্ডিস হলে চোখের মধ্যে হলুদ ভাব হয়, কিন্তু কোলেস্টেরলের মাত্রা যদি বেশি হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার চোখের মধ্যে হলদে ভাব হতে পারে। এছাড়াও আপনার মস্তিষ্কের মধ্যে রক্ত চলাচলে বাধা সৃষ্টি হতে পারে। এই কারণে আপনার ঘাড়ের এবং মাথার নিচের পেছনের অংশে যেই অংশটি রয়েছে এটির মধ্যে ব্যথা হতে পারে এবং অস্বস্তিকর একটি পেইন অনুভূতি হতে পারে। এছাড়াও আপনার অনিয়মিত হৃদস্পন্দন হতে পারে যদি অতিরিক্ত মাত্রায় খারাপ কোলেস্টেরল আপনার শরীরের মধ্যে জমা হয়। এছাড়াও আপনার চোখের চারিপাশে ছোট ছোট মাংসপিণ্ড জমা হওয়ার মতো বিশেষ রকমের সাদা বা হলুদ রঙের ছোট ছোট দানার মতো একটি বস্তু জমা হবে, এটিও কিন্তু কোলেস্টেরল অতিরিক্ত মাত্রায় হওয়ার কারণে হয়। এবং বুকের মধ্যে অস্বস্তিকর ব্যথা হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, হাঁটাচলা করার সময় পায়ের মধ্যে ব্যথা অথবা খিঁচুনি হতে পারে এবং চোখের দৃষ্টিশক্তির ক্ষেত্রেও সমস্যা সৃষ্টি হতে পারে, চোখে আপনি ঝাপসা দেখতে পারেন। অর্থাৎ কোলেস্টেরল যদি আপনার শরীরে বৃদ্ধি পায় নানাবিধ শরীরবৃত্তীয় সমস্যার সৃষ্টি হবে। এবং কোলেস্টেরল কমানোর জন্য আমরা অনেকেই স্ট্যাটিনস গ্রুপের ওষুধ খেয়ে থাকি এবং যদি আপনি শর্ট টার্মে আপনার দেখা যাচ্ছে 1-1.5 মাস বা 2 মাস যাবত আপনি হয়তোবা কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করার জন্য স্ট্যাটিনস গ্রুপের ওষুধ খেতে পারেন, আপনি খেতেই পারেন। কিন্তু যদি আপনি দীর্ঘদিন যাবত এইভাবে কোলেস্টেরল কমানোর ওষুধ খান, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে নানাবিধ স্বাস্থ্যগত জটিলতার সৃষ্টি হতে পারে। ভিটামিন এ এর ঘাটতি দেখা দিতে পারে, ভিটামিন ডি এর ঘাটতি দেখা দিতে পারে, টেস্টোস্টেরন হরমোন কমে গিয়ে আপনার যৌন শক্তি কমে যেতে পারে, এস্ট্রোজেন হরমোন কমে গিয়ে আপনার নানাবিধ মেয়ে মানুষদের ক্ষেত্রে যেটি হয় অনিয়মিত মাসিক হতে পারে, নানাবিধ স্বাস্থ্যগত জটিলতা হতে পারে। এছাড়াও স্ট্রোক বা হার্টের ঝুঁকি তো অবশ্যই রয়েছে। আপনার অধিকাংশ ক্ষেত্রেই উচ্চ কোলেস্টেরল হওয়ার অনেক কম্বাইন্ড রিজন রয়েছে। এটি কিন্তু শুধুমাত্র একটি নির্দিষ্ট কারণে হয় না, এটাই আপনার খাদ্যাভ্যাস, জীবনমান এবং আপনার পারিবারিক হিস্ট্রি অর্থাৎ আপনার জেনেটিক্যাল প্রবলেমের কারণেও হতে পারে। অনেকের দেখা যায় জেনেটিক্যালি তাদের শরীর এমন যে তাদের শরীরের মধ্যে low density lipoprotein বা ldl cholesterol যেটি, সেটির পরিমাণ বেশি হয় এবং বয়স বৃদ্ধির সাথে সাথে low density লিপোপ্রোটিনের কারণে তাদের শরীরে নানাবিধ জটিলতা সৃষ্টি হয়। অর্থাৎ জিনগত কারণে বা জেনেটিক অথবা বংশগত হিস্ট্রি থেকেও এটি আপনার হতে পারে। অনেক ক্ষেত্রে আবার অনেকেই দেখা যায় ট্রান্স ফ্যাট জাতীয় বা স্যাচুরেটেড ফ্যাট জাতীয় খাবার বেশি খান। অনেকেই দেখা যায় ঘি, মাখন, কেক, মাংস, বিস্কুট, পনির এগুলো এক্সেসিভ পরিমাণে খান। এটিও কিন্তু আপনার কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করতে পারে। তবে কোলেস্টেরল যেহেতু অধিকাংশ ক্ষেত্রেই আপনার লিভার থেকে প্রস্তুত হয়, কাজেই সুস্থ স্বাভাবিক মানুষ হলে আপনি খাবারের মাধ্যমে বেশি মাত্রায় কোলেস্টেরল বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা নেই। কিন্তু যদি আপনার শরীরে অলরেডি কোলেস্টেরল জাতীয় সমস্যা থেকে থাকে, তবে অবশ্যই আপনি কেক, মাংস, বিস্কুট, পনির জাতীয় খাবারগুলো কন্ট্রোলড, খুব কম পরিমাণে গ্রহণ করবেন এবং হাইড্রোজেনেটেড অয়েলে ভাজা পোড়া যেই তেলে খাবারগুলো রয়েছে সেগুলো আপনি অবশ্যই পরিহার করার চেষ্টা করবেন। এবং যারা এক্সারসাইজ করেন না, ফিজিক্যালি অ্যাক্টিভ না, দিনের অধিকাংশ সময় যারা বসে কাটিয়ে দেন তাদেরও কিন্তু কোলেস্টেরল বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও অনেকেই যারা ধূমপান করেন বা নেশাগ্রস্ত, তাদের শরীরের মধ্যেও গুড ldl cholesterol যেটি, সেটির মাত্রা কমে যায় এবং ব্যাড ldl কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। এছাড়া বয়সগত কারণেও কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেতে পারে। বয়সের সাথে সাথে কিন্তু আপনার যখন বয়স সাধারণত 50-55 পার হয়ে যায়, তখন অধিকাংশ ক্ষেত্রেই কোলেস্টেরল আপনার শরীরে বৃদ্ধি পেতে পারে। এই কারণেই বয়স বৃদ্ধির সাথে সাথে আপনাকে সচেতন থাকতে হবে। তো এখন আমার পরামর্শ হচ্ছে, কোলেস্টেরল যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে শর্ট টার্মে আপনি স্ট্যাটিনস গ্রুপের ওষুধ খেতে পারেন, কিন্তু লং টার্মে দীর্ঘদিন যাবৎ যদি কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করতে চান সেক্ষেত্রে একটি আয়ুর্বেদিক ওষুধ তৈরি করা আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো, যেটির মাধ্যমে আপনি প্রাকৃতিকভাবেই দীর্ঘদিন যাবৎ কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এই ওষুধটি তৈরি করার জন্য প্রাকৃতিক কয়েকটি উপাদানের প্রয়োজন হবে। 1 নম্বর হচ্ছে মেথি, 2 নম্বর হচ্ছে রসুন, 3 নম্বর হচ্ছে আদা, 4 নম্বর হলুদ, 5 নম্বর তুলসী পাতা। তো এই উপাদানগুলো দিয়েই মূলত আপনি প্রতিদিন ওষুধ তৈরি করে যদি খেতে পারেন আপনার কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। এটি তৈরি করার জন্য আপনি কি করবেন, মেথির গুঁড়া 3 গ্রাম সমপরিমাণে নেবেন এবং রসুন একটি কোয়া নেবেন, আদা 3 গ্রাম সমপরিমাণ, অল্প একটু আদা নেবেন এবং হলুদের গুঁড়া 3 গ্রাম সমপরিমাণ নেবেন এবং তুলসী পাতা 3টি, মিনিমাম 3টি তুলসী পাতা নেওয়ার চেষ্টা করবেন এবং এই সমস্ত উপাদানকে একত্রিত করে আপনি থেতলে বেটে একটি পেস্ট তৈরি করবেন এবং এই পেস্টটিকে আপনি প্রায় 10 থেকে 12 মিনিট যাবৎ রাখবেন এবং 10 থেকে 12 মিনিট পর এটিকে খাবেন। এই 10-12 মিনিট অপেক্ষা করার কারণ হচ্ছে যে আপনার রসুনের মধ্যে অ্যালিসিন থাকে, যেটি আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করে এবং এই অ্যালিসিনটি কিন্তু আপনি সাথে সাথে খেলে আসলে এটি শরীরে কাজ করে না। অ্যালিসিনটি অ্যাক্টিভেট হওয়ার জন্য 10-15 মিনিট সময়ের প্রয়োজন। এ কারণেই এই উপাদানগুলোকে একত্রিতভাবে বেটে থেতলে একটি পেস্ট তৈরি করে আপনি 10 থেকে 15 মিনিট যাবত রাখবেন। এরপর আপনি খাবার খাওয়ার ঠিক আগে এই উপাদানটি খাবেন এবং দিনে অন্তত 2 বার, আপনি পারলে সর্বোচ্চ 3 বার খেতে পারেন। খাবার খাওয়ার আগে যদি এই উপাদানটি খেতে পারেন এবং দীর্ঘদিন যাবৎ খেতে থাকেন তাহলে আপনার কোলেস্টেরল প্রাকৃতিকভাবে ইনশাল্লাহ নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। এটির কিন্তু সাইন্টিফিক্যালি প্রমাণ রয়েছে। আপনার ফেনুগ্রিক অথবা মেথির মধ্যে খুব ভালো পরিমাণে আপনার সলিউবল ফাইবার থাকে, যেটি কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এছাড়াও মেথির মধ্যে স্টেরয়েডাল স্যাপোনিনস নামক কম্পাউন্ড থাকে। এই স্টেরয়েডাল স্যাপোনিনস উপাদানটি আপনার কোলেস্টেরল প্রোডাকশন লিভার থেকে যেটি হয়, কোলেস্টেরল প্রোডাকশনের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে, যার ফলে কোলেস্টেরল কম পরিমাণে তৈরি হয় এবং কোলেস্টেরল তৈরি হওয়ার পর সলিউবল ফাইবার যেটি রয়েছে মেথির মধ্যে, এটি আপনার কোলেস্টেরলকে কমাতে খুবই সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও রসুনের মধ্যে যেই অ্যালিসিন থাকে, এটিও কোলেস্টেরল অর্থাৎ low density lipoprotein বা খারাপ কোলেস্টেরল যেটিকে বলা হয়ে থাকে সেটি কমাতে সহায়তা করে। এছাড়াও 2018 সালে একটি গবেষণা করা হয়, যেটিতে আদা নিয়ে গবেষণা করা হয় এবং লক্ষ্য করা যায় যে আদা যদি অন্তত 2 গ্রাম পরিমাণ কেউ গ্রহণ করেন তাহলে তার শরীরে ব্যাড ldl cholesterol, যেটি খারাপ কোলেস্টেরল, সেটির মাত্রা কমে যায় এবং গুড hdl cholesterol যেটিকে বলা হয় ভালো কোলেস্টেরল, সেটির মাত্রা বৃদ্ধিতেও সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও হলুদের মধ্যে কারকিউমিন নামক অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস বা কম্পোনেন্ট থাকে এবং এই কারকিউমিন আপনার low density lipoprotein বা ব্যাড ldl কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়তা করে। এছাড়াও এটি আপনার সিরাম লিপিডকে ইমপ্রুভ করতেও সহায়তা করে। এছাড়াও তুলসী আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করে, কেননা তুলসী আপনার লিভারের ফাংশনালিটি ইনক্রিজ করে এবং লিভারের কার্যক্ষমতা যখন বৃদ্ধি পায় তখন লিভার সঠিক পরিমাণে যতটুকু প্রয়োজন ততটুকু কোলেস্টেরল উৎপাদন করে, যার ফলে তুলসী রেগুলারলি খেলেও কিন্তু আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণের মধ্যে থাকে। কাজেই আমি আপনাকে কিছুক্ষণ আগে যেই উপাদান তৈরি করার কথা বললাম, অর্থাৎ মেথি গুঁড়া 3 গ্রাম, রসুন একটি কোয়া, আদা 3 গ্রাম, হলুদ গুঁড়া 3 গ্রাম, তুলসী পাতা অন্তত 3টি, এগুলো সবগুলো থেতলে যদি একটি পেস্ট করে খাবার খাওয়ার ঠিক আগে খেতে পারেন তাহলে দীর্ঘদিন যাবৎ আপনি প্রায় 2-3 সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ আপনার কোলেস্টেরল অনেকটাই নিয়ন্ত্রণের মধ্যে চলে আসবে। এছাড়াও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে যেটি করতে হবে যে রেগুলারলি এক্সারসাইজ করতে হবে। অনেকেই দেখা যায় দীর্ঘ সময় বসে থাকার একটি বদ অভ্যাস রয়েছে, অথবা জব নেচারটাই এমন তাদের দীর্ঘ সময় যাবৎ বসে থাকতে হয়। সেক্ষেত্রে তাদের প্রতি সাজেশন হচ্ছে যে দিনে অন্তত আধা ঘন্টা যাবৎ আপনি হাঁটা চলা, এক্সারসাইজ, ঘাম ঝরানোর মতো এক্সারসাইজ করবেন। এটি আপনার কোলেস্টেরল কমাতে সহায়ক ভূমিকা পালন করবে। এবং আপনার ভাজা পোড়া যেই তেল জাতীয় খাবারগুলো রয়েছে, হাইড্রোজেনেটেড অয়েলে ভাজা পোড়া তেল, এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন এবং হেলদি ফ্যাট দিয়ে খাবার কুক করার চেষ্টা করবেন। আপনি অলিভ অয়েল দিয়ে রান্না করতে পারেন অথবা নারিকেল দিয়ে রান্না করতে পারেন। এটি আপনার কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করার জন্য খুবই সহায়ক ভূমিকা পালন করবে। আমাদের অনেকের মধ্যে আনহেলদি ফ্যাট খাওয়ার এক ধরনের অভ্যাস রয়েছে। এই আনহেলদি ফ্যাট খাওয়ার অভ্যাসটি অবশ্যই পরিত্যাগ করতে হবে। এছাড়াও আপনার যদি খুব বেশি পরিমাণে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়, সেক্ষেত্রে আপনি রেগুলারলি যেই প্রাকৃতিক উপাদানটির কথা বললাম, এটি খাওয়ার মাধ্যমেও কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো আশা করি পরবর্তী ভিডিওতে কোলেস্টেরল নিয়ে আরও বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।